সুধী ভক্তবৃন্দগণ, আপনারা জগন্নাথ পুরীধামে গেলে পরে কিভাবে জগন্নাথ পুরীর মঠ মন্দির দর্শন করবেন সেটা আপনাদের অবস্থানের উপরই নির্ভর করবে। তবে আমি যেখানে অবস্থান করেছিলাম সেখান থেকেই কিভাবে আমি দর্শন করেছি সেই স্থানগুলা নামক্রম অনুসারে আপনাদেরকে বলতেছি। আমি জগন্নাথপুরীর বরিয়াপান্ডা রোড ইলেকট্রিক অফিসের পাশে নরোত্তম আশ্রমে ছিলাম। আমরা প্রায় 18 জন লোক গিয়েছিলাম। তো সবাইকে নিয়েই কিভাবে দর্শন করেছি, গাড়ি রিজার্ভ করে দর্শন করলে সবথেকে সুবিধা হয়, পায়ে হেঁটে ততটা দর্শন করা যায় না। তবে হ্যাঁ, কেউ কেউ পায়ে হেঁটেও করে থাকেন। আসুন, আমরা এক দিবসে মুখ্য মুখ্য 12টি স্থান দর্শন করেছিলাম। তার মধ্যে প্রথম স্থানটা হলো আমাদের যমেশ্বর মহাদেব, দ্বিতীয় স্থান হলো টুটা গোপীনাথ মন্দির, তৃতীয় স্থান হলো সিদ্ধ বকুল অর্থাৎ হরিদাস ঠাকুরের ভজন কুটির, চতুর্থ স্থান হলো রাধাকান্ত মঠ অর্থাৎ গৌর গম্ভীরা মঠ বলা হয়। পঞ্চম স্থান হলো আমাদের শ্বেতগঙ্গা। এই শ্বেতগঙ্গার পাশেই গঙ্গামাতা গোস্বামিনীর ভজনস্থলী আছে এবং সার্বভৌম ভট্টাচার্যের পুরাতন বাড়ি, সার্বভৌম ভট্টাচার্যের সেবিত বিগ্রহ সেখানে দর্শন করবেন। ষষ্ঠ নম্বর অর্থাৎ 6 নম্বরে জগন্নাথের মূল মন্দিরে আমরা প্রবেশ করেছি। মূল মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করে, গরুড় স্তম্ভ দর্শন করে সেখান থেকে বেরিয়ে আমরা আনন্দবাজার দর্শন করতে গেলাম এবং জগন্নাথকে যেখানে সমাধি দেওয়া হয় সেই স্থান দর্শন করা হলো। তারপর রোহিণী কুণ্ড দর্শন করা হলো, বিমলা দেবীকে দর্শন করা হলো, দক্ষিণমুখী হনুমান দর্শন করা হলো, জগন্নাথের স্নানবেদী দর্শন করলাম। এইভাবে জগন্নাথ চৌত্তারের ভিতরে যা আছে দর্শনীয় সেগুলা দর্শন করা হলো। তারপর 7 নম্বরে সেখান থেকে গাড়ি ধরে আমরা বেরিয়ে গেলাম পরমানন্দ পুরীর ভজনস্থলী। সেখানে একটা কুয়া এখনো বিদ্যমান আছে, যে কুয়ার জল মহাপ্রভু পান করেছিলেন, যে কুয়াকে গঙ্গা আহ্বান করে মহাপ্রভু এনেছিলেন, সেইখানে জল আচমন নেওয়া হলো, আচমন করা হলো। আর তারপরে আবার গাড়ি ধরে সেখান থেকে আমরা পার্বতী সাগরে গেলাম। পার্বতী সাগরে যাওয়ার পরে আচমন করে সেখান থেকে আমরা করতে গেলাম।
লোকনাথ মহাদেব দর্শন
লোকনাথ মহাদেবকে দর্শন করার পর গাড়ি করে গৌর বিহার নামক স্থানে গেলাম। খুব সুন্দর দর্শনীয় স্থান, সেখানে নববৃন্দাবন দর্শন করা যায়। তারপরে 10 নম্বরে আমরা নৃসিংহ মন্দির দর্শন করলাম। আর 11 নম্বরে ওঙ্কারেশ্বর মহাদেব দর্শন করা হয়েছে। খুব সুন্দর বিশাল লম্বা চূড়া সেই বিরাট বড় মহাদেবের শ্রী বিগ্রহ, আর প্রায় 30 ফুট হবে। আর তার পাশেই দক্ষিণ ভারতের যে ডিজাইন, সেই ডিজাইন অনুসারেই সেই মন্দির তৈরি করা আছে। ওঙ্কারেশ্বর মহাদেব মন্দির আমরা দর্শন করেছি। দর্শন করে পুনরায় সেখান থেকে গাড়ি নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে ফিরে চলে এসি। তো এইভাবে প্রতিদিন সকালে আমরা 6টা থেকে 7টার মধ্যে বেরোতাম, আর রাত্রে 7টা, 8টা, 9টা বাজত, আমরা দর্শন করে করে ফিরে আসতাম। তো এইভাবে এক এক দিন আপনি 12টা, 14টা, 15টা স্থান দর্শন করতে পারবেন যদি গাড়ি রিজার্ভ করে নিয়ে যান। তো এখন এই যে দর্শনটা বললাম, এটি জগন্নাথ মন্দিরের চতুর্দিকে ঘুরিয়ে, অর্থাৎ পঞ্চকোশী পরিক্রমার মধ্যেই এইগুলা পড়বে। তো এর থেকে বেশি একদিনে দর্শন করা যায় না, অনেকটা দূরের থাকে তো এই জন্য বেশি দর্শন করা যায় না। তো যে কটাই আমরা আলোচনা করলাম সেই কয়টা একদিনে আপনারা দর্শন করতে পারেন। যদি 3 দিনে আপনাদের দর্শনের প্রোগ্রাম থাকে তো সেটা আলাদা আলাদা হবে, দুদিনের প্রোগ্রাম থাকলে অন্যরকম হবে, একদিনের প্রোগ্রাম থাকলে আবার অন্যরকম হবে। তো লোকের বসবাসের উপরে নির্ভর করবে কে কোন দিন কোন সাইডে দর্শন করবেন। রাধে রাধে।